দুনিয়ার জন্য আরবি লাইনের শিক্ষা, যে শিক্ষা দুনিয়ার মধ্যেও সফল, আখেরাতেও সফল, যে শিক্ষা পিতামাতার জন্যও মঙ্গল এবং সমাজের জন্যও মঙ্গল, কারণ এগুলো আমাদের জন্য খুবই প্রয়োজন। দোয়া এবং কোরআন তেলাওয়াত করতে পারে এবং পিতামাতার জন্য যেন দোয়া করতে পারে সহি নিয়তে। আলহামদুলিল্লাহ, সবাই যদি পারেন একটু ভিডিওটি শেয়ার করে দিয়ে এবং পাশে থাকবেন। আশা করি আপনার আমার ছেলেকে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরানি মাদ্রাসা সাবরাং লেজিরপাড়া 5 নাম্বার ওয়ার্ডের মধ্যে আলহামদুলিল্লাহ একটি দ্বীনি শিক্ষা প্রায় আজকে 2, 4, 10 বছর হয়ে গেছে। সো খুব সুন্দর করে যারা শিক্ষক আছে এবং যারা প্রতিষ্ঠিত করেছে, এরা ঠিক ঠিক মতো কন্টিনিউ একদম যে শিক্ষা হয়তো বা আরবি, ইংলিশ, বাংলা, অঙ্ক সব কিছু মিলিয়ে সাবজেক্ট খুব সুন্দর করে লেখাপড়া করে দিচ্ছে। আর এই নুরানির মাদ্রাসার মধ্যে যারা শিক্ষক আছে খুব অ্যাক্টিভ। এখানে হাফেজ আছে, মাওলানা আছে, মৌলভী আছে এবং বাংলা শিক্ষিত আছে, সব রকমের শিক্ষা আলহামদুলিল্লাহ এই নুর